আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বুঝাইতে চাইছেন, আমার উম্মতের কিয়ামত পর্যন্ত অভাবে পড়তে পড়তে, কষ্টে পড়তে পড়তে আমার উম্মত যদি সর্বোচ্চ অভাবেও পড়ে, তারপরেও আমি নবী যেই অভাবের কষ্ট সহ্য করছি, আমার উম্মত কিয়ামত পর্যন্ত কোনোদিন এত অভাবে কেউ পড়বে না। তাইলে সেই উম্মতও যেন বলতে না পারে, হায় নবী তো ছিল, এই জন্য উনি কইয়া গেছে আমল করতাম, আমার নাই, আমি কেমনে করব? কথা বুঝছেন নি আপনি? এ কথা বলার সুযোগ কারো জন্য নবী রাখে নাই। আজ যদি তিনি বিলাসবহুল বাড়ি গাড়ি অঢেল সম্পদের প্রাচুর্যের মধ্যে থাকতেন, তাহলে দুর্বল উম্মত, গরিব উম্মত, ফকির উম্মত কি বলতো? হ্যাঁ, ওনার আসিল দেখে না কইতে আসছে, আমরার মতো অভাবে পড়লে তো এই না বুঝতো। নামাজ পাঁচ ওয়াক্ত নি, দুই ওয়াক্ত পাওয়া গেল নইলে, এই একটা কথা কইতো। আজ কি বলবে? আজ কি বলবে? 3 দিনের ক্ষুধার্ত যদি কোনো উম্মত হয়, আল্লাহর নবী বলবে, আমার উম্মত 3 মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই। এটা হাদিস। এখন আপনি কাকে খুঁজে পাবেন যার ঘরে 3 মাস চুলায় আগুন জ্বলে না? বলেন না কেন মিয়া? তাইলে এখন যারে গরিব বলে, এখন যাকে গরিব বলে, রসুলের জমানা সে তো বড় ধনী, ওই জমানা চিন্তা করলে এখন আমরা যাকে গরিব বলি, এখন অভাব, কি অভাব? মানে সোফা আছে, ডাইনিং টেবিল নাই, এই অভাব। কথা কয় না? ডাইনিং টেবিল আছে কিন্তু চেয়ারটি ফুরান, বালা মজবুত সোয়ান চেয়ার নাই, এই অভাব। এখনকার অভাব এটা। এখনকার অভাব, কাচের প্লেট আছে এক ডজন, কিন্তু ছয়খান চার কাপ দরকার, এটা অন কিনতে পারছি না, এই অভাব, এই অভাব। মহিলার অভাব। এখন হেবুড়ির থ্রি পিস আছে, কিন্তু ওই যে উত্তরের ঘরের ভাবির একটা থ্রি পিস এত সুন্দর লাগছে, এটা যে হেবুড়ি অন কিনতে পারছে না, এটার অভাব হেবুড়ির। হে ঘরের ভাবির মতো, আহ, তুই বেটার ঘরে করলাম, কিন্তু জীবনে উগা মনের আশা পূরণ হইল না। এই কথা কয় না? কি গো, আপনার কি আশা পূরণ হয়েছে না? কইেন না। হে ঘরের হেবুড়ির থ্রি পিস গার মতো কইছি, ওকে থ্রি পিস কিনুম, জীবনে আর কিচ্ছু চাইছি না। আরে আপনি জীবনে কিচ্ছু চাইছেন না, আপনি এতদিন চিড়া খাইছেন।
কথা বলেন, এই অভাব আজ অভাব এটা আজ হলো আরো চাহিদার অভাব, লোভের অভাব, লোভ, আরো লোভ, আরো লোভ, আরো লোভ। ঘরের আলমারিটার মধ্যে এই জায়গাটা এন দিয়ে কদ্দুর জায়গার মধ্যে আপনার যদি ছয়খান প্লেট একটু ছড়াইয়া রাখতে পারে তাহলে আলমারিটা ফুর হইয়া যায়, আর খালি থাকে না কোনো। এইটাই অভাব যে এন দিয়ে ছয়ান প্লেট কি কিত্তা এমনি আরে কদ্দুর থুইয়া রাউনের লাই। এই হলো অভাব। আজ আমাদের অভাব এমন বিলাসী অভাব।